এলাকার মানুষের সমস্যার সমাধানে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে উপস্থিত খোদ রাজ্যমন্ত্রী পুলক রায়। শনিবার কান্দি ব্লকের পুরন্দরপুর গ্রাম পঞ্চায়েতের ভবানীপুর প্রাথমিক বিদ্যালয়ে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প করা হয়। আর এদিনের ক্যাম্পে উপস্থিত ছিলেন রাজ্যের পিডব্লিউডি দপ্তরের মন্ত্রী পুলক রায়, বিধায়ক অপূর্ব সরকার সহ অন্যান্যরা। এলাকার মানুষের থেকে এলাকার সমস্যা শুনে তা দ্রুত সমাধানের আশ্বাস দেন মন্ত্রী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. শনিবার কান্দি ব্লকের পুরন্দরপুর গ্রাম পঞ্চায়েতের ভবানীপুর প্রাথমিক বিদ্যালয়ে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প করা হয়। আর এদিনের ক্যাম্পে উপস্থিত ছিলেন খোদ রাজ্যের পিডব্লিউডি দপ্তরের মন্ত্রী পুলক রায়, বিধায়ক অপূর্ব সরকার সহ অন্যান্যরা। এদিনের ক্যাম্পে তিনটি বুথের মানুষ উপস্থিত ছিলেন। মন্ত্রীকে কাছে পেয়ে রাস্তা সংস্কার থেকে পুকুর পরিষ্কার, বর্ষায় রাস্তায় জমে থাকা জল নিকাশি ব্যবস্থা সহ বিভিন্ন সমস্যার কথা জানান এলাকার মানুষরা। এলাকার মানুষের থেকে এলাকার সমস্যা শুনে তার দ্রুত সমাধানের আশ্বাস দেন মন্ত্রী।
প্রায় আশি হাজারেরও বেশি বুথ আছে বাংলায়। সেই আশি হাজার বুথে তিনটে করে বা কোনো জায়গায় দুটো করে ক্যাম্প করে, দুটোকে বুথকে দুটো বুথ বা তিনটে বুথকে নিয়ে ক্যাম্প করে মানুষ আসবে। প্রতি বুথে দশ লক্ষ টাকা করে সরকার অ্যালটমেন্ট করেছে। সেই টাকার মাধ্যমে মানুষ তার নিজের কাজ, তার অধিকার বুঝে নেবে। এখানে আমরা যা দেখলাম, একটা মানুষের অভূতপূর্ব সাড়া, শুধু কান্দিতেই নয়, শুধু মুর্শিদাবাদেই নয়, সারা বাংলা জুড়ে আশি হাজারেরও বেশি বুথে যেখানে যেখানে ক্যাম্প হয়েছে, মানুষ উৎসবের মেজাজে উপস্থিত হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছে এবং ধন্যবাদ জানিয়েছে এবং মানুষ তার অধিকারকে বুঝে নিয়েছে। এখন আমাদের কাজ, মানুষ যেটা বললেন সেই কাজটাকে ইমপ্লিমেন্ট করা। আমরা আগামী পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে এই কাজগুলো শেষ করতে বদ্ধপরিকর এবং অঙ্গীকারবদ্ধ। সর্বোপরি মাননীয় মুখ্যমন্ত্রী নিজে সমস্ত কাজের মনিটরিং করছেন, তদারকি করছেন। সাধারণ মানুষ তাই এর বাইরেও মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন হান্ড্রেড পার্সেন্ট মানুষের পাশে থাকা। তাই সাধারণ মানুষের যদি আমরা করতে গিয়েও কিছু বাকি থাকে, সেইটাও বলার সুযোগ করে দেওয়া হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান এবং দুয়ারে সরকারের মাধ্যমে।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল, আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য, সাঁত্রিশ হাজার পাঁচশো পঁচাশিটি জেনারেল সার্জারি, তেরো হাজার চারশো সতেরোটি গাইনিকোলজিস্ট, দুশো বাহান্নটি নিউরোসার্জারি, তেরো হাজার সত্তরটি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য।
E R C P পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, C T scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number nine seven three two seven nine five triple zero.